নমস্কার আন্টি আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আমার ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে আমি যে কষ্ট করে ভিডিওগুলো বানাই সে ব্যর্থ যাবে, তাহলে আমার চ্যানেলটার বন্ধ হওয়ার খুব সম্ভাবনা আছে। এখনও যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমার চ্যানেলটা আবার ফিরে আসতে পারে। তাই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। অবস্থা তেমন ভালো নয়। এই যে আমাদের গরুগুলো দেখ, এই যে দেখেন আমাদের গরুগুলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, তেমন বেশি খেরও নেই। অল্প কয়টা খের, আমার বাবা গ্রীষ্মকালে অসুস্থ থাকার কারণে বেশি খের খোঁটা আনতে পারেনি, তাই গরুগুলোর এই অবস্থা। আমাদের যাপন খুব কষ্টে, আমরা এমনভাবেই গ্রামে কষ্ট করে চলি। এই যে আমাদের ঘরটা।
গাছটা ধর।
এই যে আন্টি আঙ্কেলরা দেখেন, এই যে চাল কুমড়া গাছটা আমার মা রোপণ করছে। এই দেখেন একটা চাল কুমড়া ধরছে, ঘরের সামনে একটা চাল কুমড়া গাছ লাগাইছে, একটা চাল কুমড়া ধরছে। আমাদের আমাদের জীবনযাত্রা অনেক কষ্টের, গ্রামের জীবনযাত্রা। আমাদের একটাই, আমাদের যে একটাই ঘর আর একটা গোয়াল ঘর গরু থাকার জন্য, তিন জোড়া দিয়ে তারপর অনেক কষ্ট করে একটা গোয়াল ঘর বানাচ্ছে। পাল।
এই যে আন্টি আঙ্কেলরা, আমাদের নদীর ধারে একটা নৌকা রাখা হয়েছে। এটা আমাদের বাঙ্গা টুকা একটা নৌকা বর্ষাকালের জন্য। কখন যে কি হয় সেটা তো বলা যায় না। বিশেষ করে এটা গরুটির জন্য রাখছে। সব সময় তো আর খের কুড়া দিয়ে রাখা যায় না, কচুরিপানাও তো লাগে। এই বছর আমাদের এইখানে কচুরিপানা রাখা হয়েছে না, আসছেও না মেধা থেকে, তাই এবছর নেই। না হয়তো এই যে এইখানে আমাদের এই যে খোলা, যেখানে খোলা হয় ওইখানে কচুরিপানা রাখা হয় এবং নৌকা দিয়ে এগুলো এনে গরুকে খাওয়ায়। এবছর নেই।
আমাদের জীবনযাত্রাটা প্রাকৃতিক মানে খুব কষ্টের, গ্রামীণ জীবন অনেক কষ্টের জীবন। ওই যে ট্রেনার বাবাই বালতি দিয়ে পানি নিতেছে গরুরে কুড়া খাওয়ানোর জন্য। খালি শুধু গরুটিরে পানি খাওয়াইয়াই জীবন ধারণ করে রাখতেছে ওর বাবাই। এবছর কচুরি ফোনাও নাই, অনেক দূরে যেতে হয়। ওর বাবা অসুস্থ থাকার কারণে যাইতেও পারে না, আনতেও পারে না। এখন এই এভাবেই পানি টানি দিয়ে অল্প কেয়ার কুটা দিয়ে কোনো রকমে গরুগুলারে আমরা পালন, হ্যাঁ আমরা ভরণ পোষণ দিয়ে কোনো রকমে বাঁচাইয়া রাখতেছি।
বাঁচিয়ে রাখতেছে।
এই হলো আমাদের পল্লী গ্রামের মানুষের জীবনযাপন অনেক কষ্টের। যা কষ্ট মানে পল্লী গায়ে মানুষের যে কষ্ট তা বলে আপনাদের বোঝাতে পারবো না। আমাদের
আমাদের মা বাবা দুজনে খুব কষ্ট করে পরিশ্রম করে আমাদের সংসারটাকে চালিয়ে নিতেছে। আমাদের দুই ভাই বোনের ভরণ পোষণও সবই চালিয়ে নিতেছে অনেক কষ্ট করে। এই যে বাবা এখানে গরুগুলিরে মার খাওয়াইতেছে পানি দিয়ে, দেখেন খালি পানি,
পানি তো পানি ছাড়া কি পানি দিলে পুরা লবণ
লবণ কুড়ার পানি।
বসে আনলে তো পয়সার দরকার, পয়সা
খুব কষ্ট করে আমরা বেঁচে আছি। গ্রামের জীবন, মানুষের জীবনযাপন খুব কষ্ট করেই তারা বেঁচে আছে। আমার বাবা ওইদিকে গরুগুলোরে খেয়ে মারা মার করে খাওয়াইতেছে, আর ওইদিকে আমার মা গইটা দিতেছে। আমার মা গইটার লাকড়ি ব্যবস্থা করে আর বাবা গরু গরুরে ভরণ পোষণ করায়।
দাদা দিদিরা, আমাদের যে জীবনটা অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটতেছে, অনেক কষ্ট। যে কষ্ট করে দিন যাপন করতেছি তা আপনারা আমি বলে বোঝাতে পারবো না। আমার আর্থিক অবস্থা সম্বন্ধে সবাই আপনারা জানেন। আমি অনেক কষ্ট করে আমার সংসারগুলি কোনো রকমে আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে চালায় নিতেছি। তা।